নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছে একটা অন্যরকম রেসিপি নিয়ে। আজকে আমি এক প্যাকেট সুজি আর দুটো ডিম দিয়ে সকালে জলখাবার করে দেখাবো। আমাদের সকালটা সবারই খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে যায়, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন দেখে নেওয়া যাক। যেমন ঝটপট তৈরি হয়ে যায় তেমন খেতেও কিন্তু দারুণ লাগে। ছোটো বড় দেখবেন সবাই এই রেসিপিটা পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো এখানে আমি ডিম দুটোকে ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুন দিয়েই ডিম দুটোকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেবো, এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই। ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট করে কাটা আলুগুলোকে একটু ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আর আলু দুটোকে খুব ভালো করে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে টমেটো আর লঙ্কা কুচি। তো এখানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আলু কাটাটা। পেঁয়াজ আর আলুটা একটু ভেজে নেব। আলু আর পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর লঙ্কা কুচি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি মাঝখানটা একটু জায়গা করে নিচ্ছি। এবার এর মধ্যে ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে এইভাবে একটু ঘেঁটে দিতে হবে। হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। দিয়ে খুব ভালো করে এক দু মিনিট একটু এইভাবে একটু গ্যাসের ফ্লেমটা লো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এক দু মিনিট মতো নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখবেন, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। এইভাবে আস্তে আস্তে করে মিলিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু আগে খুব ভালো করে সুজিটাকে সবজির সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে হাতে এরকম জল নিয়ে অল্প করে এরকম ছিটিয়ে ছিটিয়ে সুজিটাকে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিতে হবে। একবারে কিন্তু কখনোই জলটা দেবেন না, তাহলে কিন্তু এটা ঝরঝরে তৈরি না হয়ে কাদা কাদা মতো তৈরি হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এইভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি সুজিটাকে রান্না করে নেব।
তো আমার সুজিটা কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। খুব ভালো করে এবার একটু এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিলে কিন্তু আমার সুজির রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখুন সুজিটা কতটা ঝরঝরে তৈরি হয়েছে, এটা কিন্তু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন কিন্তু। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো এইভাবে মিলিয়ে আমি এটা একটু রেখে দিচ্ছি এইভাবে। তো আজকে আমার সুজির রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারাও এইভাবে ঝটপট তৈরি করে নিন আর আমাকে কমেন্ট করে জানান আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।